কুমিল্লারি জনপ্রিয় জননেতা মোবারক ভাই, এমপি বানাবো তোমাকে বুড়িচং ব্রাহ্মণ পাড়ায়। তোমার মতো যোগ্য ব্যক্তি সংসদে দিব পাঠাই, সংসদে দিব পাঠাই। জনদরদি জননেতা মোবারক হোসাইন ভাই, বুড়িচং ব্রাহ্মণ পাড়া মনোনীত করলো তোমায়। জনদরদি জননেতা মোবারক হোসাইন ভাই, বুড়িচং ব্রাহ্মণ পাড়া মনোনীত করলো তোমায়। মোবারক ভাইয়ের সমর্থনে ভোট দিও দাড়ি পাল্লায়, এমপি বানাবো তোমাকে বুড়িচং ব্রাহ্মণ পাড়ায়। মোবারক হোসাইন ভাইয়ের জন্যে দোয়া করিবেন সবাই। তোমার মতো যোগ্য ব্যক্তি সংসদে দিব পাঠাই। কুমিল্লারি জনপ্রিয় জননেতা মোবারক ভাই, এমপি বানাবো তোমাকে বুড়িচং ব্রাহ্মণ পাড়ায়। তোমার মতো যোগ্য ব্যক্তি সংসদে দিব পাঠাই, সংসদে দিব পাঠাই। ডক্টর মুবারক হুসাইন সংগ্রামের আরেক নাম, বুড়িচং ব্রাহ্মণ পাড়া উপজেলায় হাজার সুনাম। ডক্টর মুবারক হুসাইন সংগ্রামের আরেক নাম, বুড়িচং ব্রাহ্মণ পাড়া উপজেলায় হাজার সুনাম। মোবারক ভাই সমাজ সেবক, গরিব অসহায়ের সহায়, এমপি বানাবো তোমাকে বুড়িচং ব্রাহ্মণ পাড়ায়। মোবারক হোসাইন ভাইয়ের জন্যে দোয়া করিবেন সবাই। কুমিল্লারি জনপ্রিয় জননেতা মোবারক ভাই, এমপি বানাবো তোমাকে বুড়িচং ব্রাহ্মণ পাড়ায়। তোমার মতো যোগ্য ব্যক্তি সংসদে দিব পাঠাই, সংসদে দিব পাঠাই। কুমিল্লারি বুড়িচং ব্রাহ্মণ পাড়াবাসীয়ে কয়, ইনশাআল্লাহ মোবারক হোসাইন ভাইয়ের নাকি হবে জয়। কুমিল্লারি বুড়িচং ব্রাহ্মণ পাড়াবাসীয়ে কয়, ইনশাআল্লাহ মোবারক হোসাইন ভাইয়ের নাকি হবে জয়। মোবারক ভাইয়ের পক্ষ থেকে হাজারো সালাম জানাই, এমপি বানাবো তোমাকে বুড়িচং ব্রাহ্মণ পাড়ায়। মোবারক হোসাইন ভাইয়ের জন্যে দোয়া করিবেন সবাই। কুমিল্লারি জনপ্রিয় জননেতা মোবারক ভাই, এমপি বানাবো তোমাকে বুড়িচং ব্রাহ্মণ পাড়ায়।
তোমার মতো যোগ্য ব্যক্তি সংসদে দিব পাঠাই। এমপি বানাবো তোমাকে বুড়িচং ব্রাহ্মণ পাড়ায়। মোবারক হোসাইন ভাইয়ের জন্যে দোয়া করিবেন সবাই। তোমার মতো যোগ্য ব্যক্তি সংসদে দিব পাঠাই। এমপি বানাবো তোমাকে বুড়িচং ব্রাহ্মণ পাড়ায়। তোমার মতো যোগ্য ব্যক্তি সংসদে দিব পাঠাই। এমপি বানাবো তোমাকে বুড়িচং ব্রাহ্মণ পাড়ায়। মোবারক হোসাইন ভাইয়ের জন্যে দোয়া করিবেন সবাই। তোমার মতো যোগ্য ব্যক্তি সংসদে দিব পাঠাই।